এক চাষি একবার তার গাধাকে সঙ্গে নিয়ে বাজারে যাচ্ছিল।
সাথে ছিল তার ছেলে। কিছু দূর যাওয়ার পর পথে কয়েকজন লোক তাদেরকে দেখে বলল, আরে এই লোকগুলো কি বোকা, এদের কাছে গাধা রয়েছে তবুও এরা গাধার পিঠে না চড়ে হেঁটে যাচ্ছে কেন? লোকগুলোর কথা শুনে চাষি একটু চিন্তা করলো। তারপর তার ছেলেকে গাধার পিঠে চড়িয়ে দিল এবং নিজে হেঁটে যেতে লাগলো। এভাবে কিছু দূর যাওয়ার পর আরও কয়েকজন লোকের সাথে দেখা হলো এবং তারা বলল, এ যুগের ছেলেরা বাবাকে একটুও সম্মান করে না, দেখো এই ছেলেটা কত সুন্দর গাধার পিঠে চড়ে আরাম করে যাচ্ছে আর বাবা কষ্ট করে হেঁটে যাচ্ছে। এই কথা শুনে চাষির ছেলে লজ্জা পেয়ে গেল এবং গাধার পিঠ থেকে নেমে বাবাকে গাধার পিঠে চড়ালো এবং ছেলেটা হেঁটে যেতে লাগলো। এভাবে কিছু দূর যাওয়ার পর কয়েকজন মহিলা বলে উঠল, এই বুড়োটার কোনো আক্কেল জ্ঞান নেই, নিজে কত সুন্দর গাধার পিঠে চড়ে যাচ্ছে আর ছেলেটাকে কষ্ট করে হাঁটাচ্ছে। মহিলাদের কথা শুনে এবারে চাষি লজ্জা পেয়ে গেল এবং ছেলেকেও গাধার পিঠে তুলে নিল। এভাবে বাবা ছেলে দুজনেই গাধার পিঠে চড়ে বাজারের দিকে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর আরও কয়েকজন লোকের সাথে দেখা হলো এবং তাদের মধ্যে একজন বলল, তোমাদের কি আক্কেল বলো তো, দুজনে মিলে একটা অবলা গাধার পিঠে বসেছো, ওর কষ্ট হচ্ছে না? তোমাদের উচিত ওই গাধাটাকে পিঠে করে নিয়ে যাওয়া। এবার বাবা ছেলে গাধার পিঠ থেকে নেমে গাধার দুপা বেঁধে বাঁশের মধ্যে পাগুলোকে ঢুকিয়ে গাধাটাকে কাঁধের উপরে ঝুলিয়ে বাজারের দিকে নিয়ে যেতে লাগলো। বাজারের কাছে একটা খাল ছিল, সেই খালের উপরে একটা সাঁকো ছিল। বাবা এবং ছেলে গাধাকে কাঁধে করে সাঁকো পার হচ্ছিল দেখে দূর থেকে মানুষ চিৎকার করতে লাগলো। সেই চিৎকার শুনে গাধাটা ভয়ে নড়লে দড়ি ছিঁড়ে গাধাটা খালের মধ্যে পড়ে গেল এবং গাধাটা মারা গেল। চাষি তখন সব বুঝতে পেরে বলল, সকলকে সব ক্ষেত্রে সন্তুষ্ট করা যায় না। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে জীবনে সব ক্ষেত্রে সকলকে সন্তুষ্ট করা সম্ভব নয়। তাই কে কি বলল সেই সব কথায় কান না দিয়ে যে কাজটা করলে আমরা নিজেরা উপকৃত হব সেই কাজটাই করা উচিত।